নীতি আদর্শ যে আমাদের মহান ব্যক্তিরা বলেছিলেন যে এই দেশ সর্বজাতির দেশ, এই দেশ নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেটাকে বাস্তবায়িত করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দায়িত্ব নিয়েছে। আজকে বলছে আমাদের মহান ব্যক্তিরা বলেছিলেন, কে আছো জওয়ান হ গোয়ান, ছিঁড়িয়াছে পাল, ধরিতে হবে হাল, এই দেশটাকে রক্ষা করতে হবে। আর আজকে আপনার আমার, আপনি যদি ভারতীয় হয়ে নিজেকে গর্ব অনুভব করেন তাহলে আপনার সংবিধানটাকে আগে রক্ষা করুন। আর আজকে পঁচাত্তর বছর ধরে রাজা যারা রাজ ক্ষমতাটাকে কায়েম করে যে রাষ্ট্রীয় ব্যবস্থা চতুর্থ স্তম্ভ, সমস্ত স্তম্ভটাকে দখল করে বসে আছে, আজকে তারা হচ্ছেন মুখোশধারী, তারা দেশের শত্রু। আজকে এই তৃণমূল কংগ্রেস তাদেরকে ক্ষমতায় বসায়। আজকে আমরা যা বুঝতে পারি না একটা ভোটের কতটা ক্ষমতা, আজকে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ জানে না তাদের কি অধিকার। সেই অধিকারটাকে বাস্তবায়িত করার জন্যেই আজকে naushad Siddiqui ভাইজান সঙ্গে নিয়ে সব সময় সংবিধানটাকে তুলে ধরেন যে আজকে এই সংবিধানে আমাদের অধিকার আছে, তাহলে সংবিধানটাকে জানতে হবে। তাই আমাদের প্রথমেই দেখবে বিধানসভায় গিয়ে বলেছিলেন যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। আর আমাদের ছেলে মেয়েরা এখনো সেই সুশিক্ষায় শিক্ষিত হয়নি গো, সেই কারণে আজকে তারা জানে না তাদের কি অধিকার। সেই অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্য পাঠ্যপুস্তকে সংবিধানটাকে লাগু করতে হবে। আর আজকে তারা কি করছে, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষার নামে আজকে শিক্ষা অবশ্য দুর্নীতির দায়ে এখন শিক্ষা দপ্তরটা পুরো জেলে। আপনারা সেটা আর বলার অবকাশ রাখেন, আপনারা সোশ্যাল মিডিয়ার মধ্যে থেকে পেয়ে যাচ্ছেন। শুধু আমরা বলতে চাই যে এখন আমাদের জন্য লড়াই করতে হবে, আমাদের জন্য সংগঠিত হবে। আমাদের ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যে সেদিনই ভারতবাসী তাদের অধিকার ফিরে পাবে যেদিন তারা জানতে পাবে তাদের অধিকার কি, এবং তারা শিক্ষিত হবে, সংগঠিত হবে এবং নিজেদের অধিকারের জন্য লড়াই করবে। সেদিন ভারতবাসী আজকে তাদের তাদের অধিকার ফিরে পাবে। আর আজকে যে সংবিধান আজ বিপন্ন কিসের জন্য আমরা জানি না। আমাদের দেশের ইতিহাস কি, আমাদের ইতিহাসকে পড়ানো হয় না, আমাদের ইতিহাসকে বিকৃতি করা হয়েছে, আমাদের ইতিহাস থেকে আমাদেরকে বঞ্চিত করে দেওয়া হয়েছে, আমাদের ছেলে মেয়েদেরকে বিদেশে ইতিহাস আমাদেরকে জানানো হয়েছে, কিন্তু ভারতীয় ইতিহাস থেকে আমাদেরকে সম্পূর্ণভাবে বঞ্চিত করে রেখে দিয়েছে। সেই কারণে জানে না আমাদের কোন বংশধররা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আমরা ভুলে গেছি।
আজকে সেই কারণে আমাদেরকে সেই দায়িত্বটাকে নিতে হবে যে এতদিন ভুল রাজনীতিতে আমরা চলেছি, ভুল প্ল্যাটফর্মে আমরা থেকেছি, এখন এই এলাকার উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য যে মানবিকতা দরকার, যে রাজনীতি করা মানে মানুষের সেবা করা, মানুষের পাশে থাকা, সেই নীতি আদর্শটাকে তুলে ধরতে হবে। আর এখন চায়ের দোকান থেকে সাধারণ আড্ডাখানায় আপনারা দেখবেন, আলোচনা করবেন যে আজকে যদি রাজনীতির একটা ঝান্ডা ধরতে গেলে সেখান থেকে পঞ্চাশ টাকা ইনকাম করা যায়, আজকে যদি মিছিলে যাওয়া যায় সেখান থেকে এক বোতল মাল পাওয়া যায়। আজকে এলাকায় এলাকায় উন্নয়ন হয়নি, শিক্ষা বন্ধ করে দিচ্ছেন। হরিপালের খবর আপনারা রাখুন, কতগুলো শিক্ষা মিডিয়াম, কতগুলো স্কুল তারা বন্ধ করে দিয়েছে, কতগুলো আইসিডিএস স্কুল তারা বন্ধ আছে। আজকে তারা জানে না, আমাদের মানুষ জানে না যে আজকে হরিপালেও সেই তারা যে শিক্ষানীতি দুর্নীতি করছে, তার উপরে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে যে খাদ্য দেওয়া হয় মিড ডে মিলের মাধ্যমে, সেই টাকা কোথায় যাচ্ছে আমরা জানি না। আমাদের ছেলে মেয়েদের কি সঠিক খাবার দেওয়া হয় সেটা আমাদেরকে জানতে হবে। আর সেটা বলতে গেলেই আপনি হয়ে যাবেন বিরোধী, আপনি বিজেপির দালাল হয়ে যাবেন। আজকে আপনার ওপরে বন্দে মাতরম স্লোগান দিয়ে আপনার উপরে অত্যাচার হবে। আজকে সেই কারণে আমি বলতে চাই বন্ধুগণ, আজকে এই এলাকার যারা তৃণমূল কংগ্রেস করেন, বিজেপি করেন, আমি বলবো আপনাদের বুকে হাত দিয়ে বলুন যে এই দীর্ঘ পঁচাত্তর বছর ধরে আপনার আমার ঘরের ছেলে মেয়েরা কেন বঞ্চিত, কেন আজকে যাদেরকে ক্ষমতায় টিকিয়ে রেখে দিয়েছে, আজকে তারা কেন আমাদের এই শিক্ষা, আমাদের চাকরি, আমাদের ছেলে মেয়েদের বেকারত্বের জ্বালায় আজকে জ্বলতে হচ্ছে, কেন আজকে শিক্ষা দপ্তরটাকে জেলে, আজকে কয়লা থেকে পাথর থেকে সমস্ত আজকে দুর্নীতির দায়ে আজকে সমস্ত তৃণমূলের বড় বড় নেতারা আজকে জেলে। আপনারা জানেন যে এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ এক মুঠো খাবার জন্যে যে আমরা রেশন দিকে চেয়ে থাকি, আজকে সেই খাদ্য দপ্তরটাও জেলে। যে আমাদের যে পরিমাণ, যে কোয়ালিটির খাদ্য আমাদেরকে দেওয়া দরকার ছিল, সেই চালগুলো অরিজিনাল চাল, সেগুলোকে তারা লুট করে নিয়েছে। আর আমাদেরকে যেটা গরু ছাগলও খায় না সেইগুলো আমাদেরকে খাওয়ায়। আর এইগুলো বলতে গেলে আমরা নাকি বিজেপির দালাল হয়ে যাই। আজকে এটার প্রতিবাদ করতে গেলে আমরা বিজেপির দালাল হয়ে যাই। এই একশো দিনের কাজ, এটা আমরা কিরকম মনে করি? আমরা মনে করি দয়ার পাত্র তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত, সেই পঞ্চায়েত আমাদেরকে দয়া করলে তবে একশো দিনের কাজ আমরা পাবো। এটা যে অধিকার, এই কাজটাকে যে অধিকার সেটা আমরা ভুলে গেছি। কিন্তু আপনি দেখবেন আপনার জব কার্ডের পেছনে লেখা আছে যে এটা আপনার অধিকার, বছরে আপনাকে একশো দিন কাজ আপনি পাবেন, এটা আপনার অধিকার। আপনি যখন তখন আপনি কাজ চাইতে পারেন। আপনি যেদিন পঞ্চায়েতে কাজ চাইবেন তার পনেরো দিনের মধ্যে আপনাকে কাজ দিতে বাধ্য হবে, আর না হলে আপনাকে ভাতা দেবে কাজ না দেওয়ার কারণে। কিন্তু আমরা কি সেটা করেছি? আমরা একবারও পঞ্চায়েতে গিয়ে চেয়েছি? শুধু আমাদের নাটক দেখিয়ে দিয়েছেন তৃণমূল আর বিজেপি। ওরা টাকা বন্ধ করে দিয়েছে, আর বিজেপি বলছে ভাই তোরা টাকা বন্ধ করে দিয়েছে, না এরা টাকা খেয়ে নিয়েছে। তা আজকে কে খেয়েছে আর কে লুটে নিয়েছে আমাদের দেখার দরকার নেই। আমি কাজ করেছি, আমার অধিকারের টাকা আমাকে কেন দেওয়া হচ্ছে, কেন আমাকে কাজ দেওয়া হচ্ছে না, এটা বলতে চাইছে। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আপনাদেরকে বলছি, আপনারা তৈরি থাকুন, এর জন্য আমরা লড়াই করব। যে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষকে একটার পর একটা দিনের পর দিন যে জলাঞ্জলি দিচ্ছে, আজকে আধারের লিঙ্ক, আজকে ভোটারের লিঙ্ক, আজকে এনআরসির নামে আপনার ভোটার কার্ড সংশোধন করতে হবে, আপনি কাজ বন্ধ করে ছুটছেন বিডিওতে, সেখানে কারো পাত্তা পাওয়া যায় না। দুয়ারের সরকার বলছে, সেখানে গিয়ে জমা দিলে সেটাকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়। আজকে পঞ্চায়েতে গেলে প্রধানের সই নিতে গেলে আজকে আপনাকে দশ দিন ঘুরতে হয়। এই জঘন্য রাজনীতিকে আপনারা ঘৃণা করুন। আজকে ওনাকে ভোট দিয়ে আপনারা জনপ্রতিনিধিত্ব বানিয়েছেন মানুষের পরিষেবা দেওয়ার জন্যে। আজকে সেই পরিষেবা, সেটা আমাদের অধিকার, সেই অধিকারটাকে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। তাই আজকে এই হরিপালের তৃণমূল কংগ্রেসের এই এলাকার নেতাদেরকে বলে যাচ্ছি, আমরা আমরাও খেয়াল রাখি হরিপালে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির এখনো পর্যন্ত তৃণমূলের সাথে বিজেপির মানে সেটি হয়ে আছে, সেই কারণে কোনো আন্দোলন হচ্ছে না হরিপালে। এই হলো হরিপালে এলাকায় এলাকায় যত জুয়া, যত সাট্টা, যত মদের ভাটি, সমস্ত জায়গায় আপনারা দেখবেন তৃণমূলের নেতারা জড়িত। যত বেআইনি কাজ আজকে কন্ট্রাক্টর থেকে আরম্ভ করে যত কাজ হচ্ছে সমস্ত জায়গায় তৃণমূল কংগ্রেসের নেতারা জড়িত। তো সেই কারণে বন্ধু আমরা বলতে চাই যে আজকে সম্প্রীতির রাজনীতি করুন, মানুষের পাশে থাকার রাজনীতি করুন, মানুষকে সেই বার্তা দিন এলাকার উন্নয়ন কিভাবে হবে। আজকে বলুন তো, এই এলাকার যদি উন্নয়ন চান, এই এলাকার মানুষ কি ভাবতে হবে? এই এলাকায় যদি শান্তি বজায় রাখতে চান, এই এলাকার মানুষ কি বুঝতে হবে? এখানে নওশাদ সিদ্দিকী ভাই এসেও শান্তি ফেরাতে পারবে না, মমতা ব্যানার্জি আর নরেন্দ্র মোদী এসেও শান্তি ফেরাতে পারবে না। এই এলাকার শান্তি শৃঙ্খলা আর উন্নয়ন, সার্বিক উন্নয়নের জন্য এই এলাকার মানুষ কি ভাবতে হবে? তাই সেই সম্প্রীতি বজায় রাখতে হবে সকলকে।
আজকে যারা সন্ত্রাসবাদী, আজকে আমাদের যে ব্যাখ্যা ব্যাখ্যা দিতে গেলে আমরা দেখব যে চোর জোর চোর, তারা ভোটটাকে লুট করে যেমন বিধানসভায় গেছে, তেমন বড় বড় শিক্ষিত নাম করে আজকে লোকসভায় দেখবেন আজকে যারা রাষ্ট্রদ্রোহী তাদেরকে পাঠিয়েছে। আর তাদের বিরুদ্ধে বলতে গেলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিজেপির দালাল। সেই কারণে আমরা বলতে চাই বন্ধুগণ, আমাদের আগামী পঞ্চায়েতের আগামী যে একুশে জানুয়ারি, সেই একুশে জানুয়ারিতে যে বার্তা আমরা সাধারণ মানুষকে দিতে চাই সেটা হচ্ছে যে ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে আপনাকে আমাকে লড়াই করতে হবে। আর এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস, চোর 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 যারা সব ক্ষমতায় বসে আছে, আপনার আমার ভোটটাকে লুট করে সেই জায়গাটাকে কৈফিয়ত চাইবার জন্যে এবং সঠিক জবাব দেওয়ার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করার জন্যে আগামী লোকসভা থেকে আপনাদেরকে তৈরি হতে হবে। আর যেখানেই আপনারা জানেন যে বিধানসভায় একমাত্র আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, ওনাকে যেমন ভাঙড় থেকে পাঠিয়েছেন, ভাঙড়ের মানুষের কাজ করার জন্য তারা কোনো রকম ভাবে দেখছে না। সেখানে আজকে দেখবেন, সেখানেও দেখবেন ধর্নায় বসে আছেন আমাদের যারা ইলেক্টেড মেম্বার আছে। কেন তাদেরকে সরাসরি বলছেন আপনাদেরকে কাজ দেওয়া হবে না। আজকে সেখানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূলের বড় গুন্ডা, তারা বলছেন যে আজকে বিরোধীদের হাত পা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, তাদেরকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না। এই যে প্রকাশ্যে হুমকি, এই হুমকি কারা দিচ্ছে? সেই সন্ত্রাসবাদীরা। কিন্তু আজকে বিয়াল্লিশ দিন আমাদের সমস্ত নেতারা জেল খাটলেন কেন? আমরা শুধু বলেছিলাম যে এতদিন ধরে বিধানসভায় যেভাবে অত্যাচার করেছে, তাদের বাড়িটাকে ভেঙে জ্বালিয়ে দিয়েছে। আজকে দুতলা বাড়িটাকে ভেঙে পুকুর বানিয়ে দিয়েছে। সেই আরাবুল, শৌকত এদের বিরুদ্ধে।